একশো টাকা
কালী পূজা দেখতে যাবে, টাকা চাইছে, তাকে থুতু দিচ্ছে।
ও বাবা দাও না।
যারা আতশবাজি ফাটাচ্ছে তাদের উদ্দেশ্যে বলা।
গাইস, এটা হলো আমাদের আকাশবাতি। নমস্কার বন্ধুরা, মিষ্টির সাথে চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে কালী পুজো, তাই সকলকে জানাচ্ছি শুভ দীপাবলি এবং কালী পুজো সকলের ভালো কাটুক। যেমন দুর্গা পুজো, লক্ষ্মী পুজো সবার কেটেছে, সেইভাবেই সবার ভালো কাটুক। তো আজকের ব্লগটা একদম বিকাল থেকেই স্টার্ট করছি। বিকেল বলতে গেলে হয়ও নেয়, দুপুর, একটু লেট হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে। তো যাই হোক, ব্লগটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর এসবে চান টান করেছে, মাথাও আঁচড়ায়নি, কিন্তু খাওয়া হয়ে গেছে দুপুরের। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
চলো।
कौन लेकर आया, पापा ना मम्मी?
হুম হুম।
मम्मी लेकर आया।
কই দেখি।
यही छोटा सा
দেখবো।
और नहीं?
আমার বল খাবো আমি।
हाँ, बड़का আছে।
আমার বল খাবো। হ্যাঁ,
কোথায় কোথায় আছে?
দেখবো, আমি কিছু বলবো না।
हम घर में डॉक्टर।
घर में देखा?
ना।
मुझे नहीं दिखाएगा क्या?
वो
मुझे नहीं दिखाएगा क्या? क्यों नहीं दिखाएगा? তো গাইস, তোমাদেরকে আজকে কি বলবো, সকাল থেকে মাইকে চারিদিকে এত জোরে জোরে গান বাজছে, মানে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। আর এইদিকে আমাদের রাই তো খুব এক্সাইটেড, কারণ হলো ওর বাবা, হ্যাঁ অনেক কালী পুজো মানেই তো বাজি।
বাজি।
ওর বাবা অনেকগুলো অনেক রকমের আর কি বাজি নিয়েছে ওর জন্য, বাবার জন্য। তো কখন বাজিগুলো পোড়ানো হবে?
সন্ধ্যার সময় সাতটার দিকে।
হ্যাঁ, আমরা সন্ধ্যার পরে বাজিগুলো পোড়াবো, কিন্তু শব্দবাজি একদমই নিষেধ, তাই শব্দবাজি নয়, এমনি যেসব বাজিগুলো হয় রকেট, তুবড়ি, এইসবগুলোই হবে। আর বিশেষ করে আমাদের পাড়ার যে কালী পুজো হয় সেটা এবারে ছোট্ট করে হলে একটা থিম করছে, সে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা সন্ধ্যার পরে একটু বেরোতে পারি, তো যদি বেরোই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পুজো মণ্ডপ যে কী থিমটা করেছে। এখন বলবো না তোমাদেরকে, তখন কি তখনই বলবো। তো
আর
এইদিকে এইদিকে জ্বালা, এইদিকে।
अरे अरे तो जलाने नहीं तो तुम्हारा यह है। अरे बदमाशी वाली क्या हाथ में मेरा, उसको जलाने दो वाला।
সন্ধ্যা হয়ে গেছে, সব বাড়ি আজকে দীপাবলি, তো আজকে তো সব বাড়িতেই আজকে মোমবাতি দিয়ে জ্বালিয়ে সব, আর প্রদীপ জ্বালিয়ে, কেউ প্রদীপ জ্বালাবে, কেউ মোমবাতি জ্বালাবে, জ্বালিয়ে পুরো সারা বাড়ি আলোয় আলো করে দেবে। তো মা ঠাকুর ঘরের মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে, পুজো দেবে, আর আমি বাইরেগুলো সব জ্বালিয়ে দেবো সারা বাড়িতে।
সেটা হলো আমাদের আকাশবাতি। সারা বাড়ি প্রদীপ জ্বালিয়ে তারপর আবার আকাশের জন্য একটা দিতে লাগে।
বেশ, ওই এদিকে ওই ওই কোনায় একটা দিয়ে ওই যে
ওই দিকটা। মা এইসব কি করছে, মার কি নিয়ম কাজ আছে, মা সেইগুলো করছে। আজকের দিনে করতে হয়। গাইজ আজকে কি নিয়ম ছিল সেটাই মা পালন করছে। আর আজকের দিন
আজকের বর বড় মেয়েকে বরবে মা ঝুলবাটি দিয়ে বরণ করবে।
হ্যাঁ ও মা এটা কি ছিল মা, এটা একটু? হ্যাঁ
গাছে জানি হাজার হাজারো ফল ধরে, সেই জন্য ইঁদুরের মাটি আছে না, সেই মাটি মা সব গাছে গাছে সব জায়গায় ছড়িয়ে দিয়েছে।
ও আজকে হুম হ্যাঁ
আর হাজ গাছে জানি হাজারো ফল ধরে।
তা আচ্ছা, এই যে মা যে সব গাছগুলো লাগিয়েছে এতে হাজার হাজার যেন ফল ধরে, তার জন্য এই কাজটা করেছে।
আজকে হ্যাঁ হ্যাঁ মা করেছে,
এইটা আমি এটা জানতাম না।
আমার মার বুদ্ধি।
তো গাইস আমাদের বাড়ি তো একদম পুরো আলোয় আলো হয়ে গেছে। তো এবারে দিদি একটু বাড়ি যাবে, বাড়ি গিয়ে ওদের বাড়িতেও এবার মোমবাতি জ্বালাবে, তারপর একটু পুজো মণ্ডপে যাব। তো চলো।
করিস না।
হ্যাঁ কাকিমা ভয় পাচ্ছে দেখ।
ওই ওদের টায়ারে যেন দিস না।
ফলো কর না।
হ্যাঁ, এখানে কেন আজকে রেখে দিতে জানি এইটাকে বলো, এই টায়ার ফার যদি কিছু হয়ে যায় বাজিতে
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
সরিয়ে দিতে কেউ তো নেই যে বলবো,
কাঠটা আগে নিবে যাই দেখবো।
আমারটাই ফাটবে কারণ ওটা বড়।
সব ওইদিকে ফেলবি মাঠে।
এই বল দিয়ে কিন্তু বাড়ি করে দিলাম। সর সর। তারপরে
একশো টাকা, একশো টাকা দেবে।
কালী পূজা দেখতে যাবে, টাকা চাইছে, তাকে থুতু দিচ্ছে
সর
ও বাবা দাও না,
হাতে।
সর, টাকা নাই, টাকা
কালী পুজো ঠাকুর দেখতে পাবো না, কালী মাকে দেখতে পাবো দাও।
কালীমাকে দেখতে যাইবে।
নাই, যা
ও বাবা দাও, ওই তো একশো টাকা নোট দেখতে আসি আমি, দাও। বাবা দাও না, তুমি ভালো বাবা, আমি ভালো,
দে,
তুমি অনেক কিছু করে খাও, তুমি দাও না, তোমাদের কিনে নিয়ে আসো।
না টাকা নাই।
ও মা তাই দেবে না। একশো টাকা।
বাবা বাবা দাও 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 দাও। ই হি হি, আমি একশো টাকা পেয়েছি।
এত কষ্ট করে লাস্টে একশো টাকা। ও বাবা দেও, থুতু দিয়েছে হাতে।
বাগড়ে না পুরো।
তুই খাওয়াবি এবারে তাহলে, একশো টাকা অর্জন করেছি। তো গাইজ আমরা বেরিয়ে পড়ছি সবাই মিলে মা কালীর দর্শন করার জন্য, আর একশো টাকা অর্জন করেছেন খুব কষ্ট করে।
এই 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 বাবার কাছ থেকে তো আবার এটা দেখতে হবে না, কার থেকে নিয়েছি শ্বশুরের টাকা, কি মজাই আলাদা।
এই আমি কাজে ফেলে চলে যাচ্ছি।
ছোটবেলাকার সহজ পাঠ।
পায়ে লাগ।
ভালোই করেছি।
দিদি কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ হতেই হবে, এত সুন্দর থিম করেছে তাই না?
ভালো হয়েছে, সহজ পাঠ করেছে,
সত্যি একটা মন, এটা যে একটা মাথা থেকে বের করেছে দারুণ একটা, না?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আইডিয়াটা খুব সুন্দর হয়েছে।
সহজ পাঠকে তুলে ধরেছে, আইডিয়া সত্যি সুন্দর।
যার আইডিয়া,
এখন তো সবাই ক খ ভুলে গেছে, অ আ ভুলে গেছে, ওই জন্য এটা করেছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
যার আইডিয়া তার
সত্যি খুব ভালো লেগেছে। আমাদের পাড়ার মধ্যে মানে এইটা যে একটা থিম করেছে মানে খুবই সুন্দর।
কি সুন্দর এই সাইডে সাজানো।
সব ভিতরে যাবি না? এখানে যে থিমটা করেছে এটা হচ্ছে খোলাম কুচি, ঠিক আছে? আর
ত্রিভুবন ক্লাবের পক্ষ থেকে সকল অধিবাসী বৃন্দদের জানায় শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
দারুণ করেছে। এটা ভার, চায়ের ভার দিয়ে করেছে ডিজাইনটা, চায়ের ভার দিয়ে ডিজাইনটা করেছে পুরো।
উনচল্লিশতম বর্ষে ত্রিভুবন ক্লাবের পূজা মণ্ডপ এক অভিনব প্রয়াস খোলাম কুচি। তাই আপনারা আসুন এবং আমাদের প্রতিমা দর্শন করুন। মণ্ডপের সামনে পুরস্কার গ্রহণ করবেন। আমাদের মণ্ডপের সামনে যারা আতশবাজি ফাটাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা।
তো গাইস আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দেখে আমরা এবার বাড়ি ফিরছি। আর সাথে নিয়েছি আইসক্রিম, সেই টাকার আইসক্রিম। সবাই মিলে এবার বাড়ি গিয়ে আইসক্রিম খাওয়া হবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, শুভ কামনা রইল। হ্যাপি দীপাবলি।
হ্যাপি দীপাবলি।
হ্যাঁ।